Assalamu alaikum. আজ বানাবো কাঁচা কলার ভর্তা। ভর্তাটি আজকে যেভাবে বানাবো সেভাবে বানিয়ে খেলে অন্য কোনো ভর্তা খেতেই চাবেন না। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার কাঁচা কলার ভর্তাটি বানিয়ে নিয়েছি। কাঁচা কলার ভর্তা বানানোর জন্য এখানে একটি কাঁচা কলা নিয়ে নিয়েছি। এই কাঁচাগুলোকে খোসা ছাড়িয়ে তারপর এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু মোটা অথবা আরও পাতলা করেও কেটে নিতে পারেন। এবার একটি তাওয়ায় দিয়ে দিচ্ছি প্রথম কাঁচামরিচ। এখানে আমি কাঁচা পাকা দু প্রকারই মরিচ ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি চিংড়ি মাছ এবং তার সাথে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের দেশি রসুন। আমি রসুনের খোসা আগেই ছাড়িয়ে রেখেছিলাম। এবং তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা কলা, যা আমি খোসা ছাড়িয়ে তারপর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার সবগুলো উপকরণকে একসাথে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব ততক্ষণ না পর্যন্ত এর পানিগুলো একদম শুকিয়ে আসে। পানিগুলো শুকিয়ে আসতে আসতে কিন্তু সবগুলো উপকরণ মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে পেঁয়াজ কুচিগুলো একসাথে দেইনি কেন? একসাথে দিলে কিন্তু পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে যেত এবং ভর্তা বানানোর সময় কিন্তু পেঁয়াজগুলো একদম মিলে যেত এবং ভর্তাটি খেতে ভালো লাগতো না। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর আবারও খুব ভালো করে সবগুলো উপকরণকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর মাঝখান থেকে একটু জায়গা করে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল। এই সরিষার তেলে আবার সবগুলো উপকরণকে আস্তে আস্তে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা সময় মনে হবে যে সবগুলো উপকরণের ভিতরে আর কোনো এক্সট্রা পানি নেই, ওই পর্যায়ে কিন্তু তা ধরে নামিয়ে নেব। আজকের এই ভর্তাটি আমি বানিয়ে নেব বাটনাতে। চাইলে আপনারা কিন্তু শিলপাটায় বেটেও করতে পারেন। তো বাটনায় যেহেতু বানাবো সেহেতু প্রথমে এই কাঁচামরিচগুলো আলাদা করে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এই কাঁচামরিচগুলোকে পিষে নিচ্ছি। ভর্তা আপনারা যে কোনো কিছুর মধ্যে বানান না কেন, ভর্তাতে কিন্তু লবণ মরিচ পরিমাণ মতো না হলে ভর্তা খেতে একদমই ভালো লাগে না। তাই সব সময় ভর্তার ক্ষেত্রে লবণ মরিচ এবং অন্যান্য উপকরণ ঠিক পরিমাণে দিতে চেষ্টা করবেন। তো বাটনাতে মরিচগুলোকে পিষে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলোকে। বাকি উপকরণগুলো দেওয়া হলে সেম প্রসেসেই সবগুলো একদম ভালো করে মিশিয়ে নেব। ভর্তা বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যে পেঁয়াজগুলো যাতে একদম বেশি মিহি না হয়। পেঁয়াজগুলো যদি বেশি মিহি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। তো সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে বাটনাতে পিষে নেওয়ার পর এবার হাত দিয়ে সবগুলো উপকরণকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে সরিষার তেল। তারপর ভর্তার সাথে সরিষার তেলটি মিশিয়ে নিলে কিন্তু এই ভর্তাটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি যে কতটা সুস্বাদু লাগে তা একবার বানিয়ে খেলেই বুঝবেন। তো আশা করি আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।